আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনের যে বান্দা একটা অক্ষর তেলাওয়াত করবে, একটা অক্ষর যদি কোনো বান্দা কোরআনের তেলাওয়াত করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার আমলনামায় 10টা নেকি দিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা হরফের বিনিময়ে রব্বুল আলামিন তার আমলনামায় 10টা করে নেকি আমলনামায় বরাদ্দ করে দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 10টা করে নেকি দেয় শুধুমাত্র একটা অক্ষরের কারণে। আল্লাহর নবী বলেন, আলিফ লাম মিম, এটা পুরাটা একটা বাক্য। আলিফ একটা শব্দ, লাম একটা শব্দ, মিম একটা শব্দ, তিনটা শব্দ মিলায় একটা বাক্য। ওই তিনটা শব্দ মিলে একটা বাক্য যখন কোনো বান্দা তেলাওয়াত করবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 30টা নেকি দিয়া দিয়ে। বলেন সুবহানাল্লাহ। কোরআন এমন এক কিতাব, কোরআন এমন এক কিতাব, কোরআন যে বান্দা পড়বে এবং যে বান্দা শুনবে, উভয়জনকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামায় সওয়াব দিয়ে। বলেন সুবহানাল্লাহ। এজন্য কোরআন যেখানে পড়া হয়, ওই জায়গাটাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত এবং নূর দ্বারা ভরপুর করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এজন্য বলা হয়েছে তোমরা ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করো, কারণ যে ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হয় না, ওই ঘরটা বিরান ঘর হয়ে যায়। কি ঘর? বিরান ঘর। বিরান বিরান ঘরের মধ্যে মানুষ বসবাস করে না। বলে বিরান ঘরের মধ্যে কি বসবাস করে? বলে বিরান ঘরের মধ্যে জিন, ভূত, পেতনি এরকম ভাবে খারাপ বস্তু এসে এটাকে বাসা বানায় নেয়। তদ্রূপ তোমার অন্তরের মধ্যে এবং তোমার ঘরের মধ্যে যদি কোরআন না থাকে, তাহলে মনে রাখবা তোমার ঘরটা এটা বিরান ঘর, বিরান ঘর। আর যেই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হয়, ওই ঘরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত এবং রহমত দিয়া ভরপুর করে দেয়। আল্লাহ রহমত এবং বরকত দ্বারা ভরপুর করে যে ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হয়। এজন্য কোরআন তেলাওয়াত নিজে করবো এবং ঘরের মানুষদেরকেও করাবো। আজকালকে আমরা রহমত বরকত আমাদের ঘর থেকে উঠে গেছে, এর একমাত্র অন্যতম কারণ হলো কোরআন তেলাওয়াত ঘরে ঘরে জারি নাই। আছে ঘরের মধ্যে দেখেন, ঘরের মধ্যে কোরআন প্যাকেটিং বানায় শোকেসের উপর রেখা দেয়, আছে না নাই? কথা বলেন। কোরআন শুধু শোকেসের উপরেই স্থান পায়, মানুষের অন্তরের মধ্যে স্থান পায় না। এক রমজান থেকে আরেক রমজান কোরআন শোকেসের উপর করে আছে, এমন আছে না নাই? রমজান মাস ছাড়া তো কোরআন ধরাই হয় না, ঠিক কিনা বলেন? অনেক আছে রমজান মাসেও কোরআন পড়ে না, সারা বছর যায় কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই।
এই কোরআনের সাথে সম্পর্ক না থাকার কারণে আমাদের ঘর থেকে রহমত বরকত উঠে গেছে। এজন্য কোরআন তেলাওয়াত এটা রহমতের অংশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হয় ওই ঘরের মধ্যে আল্লাহ রহমত এবং বরকত নাজিল করে, আল্লাহ রহমত এবং বরকত নাজিল করে। এজন্য প্রত্যেক ঘরে ঘরে কোরআন তেলাওয়াত চাই, প্রত্যেক ঘরে ঘরে কোরআন তেলাওয়াত চাই। আগেকার মা বোনরা দেখতাম সকালবেলা ঘুম থেকে উঠা অজু বানায়া নামাজ পড়া পাক পবিত্র হইয়া তারা কোরআন তেলাওয়াত করত। ঘরের কাজ শুরু করার আগে কি করত? কোরআন তেলাওয়াত করত, কোরআন তেলাওয়াত করত। কিন্তু আজকালকার জমানার মানুষকে দেখেন, সকালে এমন মানুষ হয় সকালবেলা নামাজ পড়ার জন্য উঠে না, আছে না নাই? সকালে ফজর নামাজও পড়ে না, কোরআন তেলাওয়াত তো অনেক দূরের বিষয়, অনেক দূরের বিষয়। তাহলে বোঝেন আমরা মুসলমান দাবি করি, আমরা মুসলমানিত্বের মধ্যে কতটুকু আছে, কতটুকু আমাদের অন্তরের মধ্যে মহাব্বত আছে ইসলামের প্রতি, কতটুকু আছে? এটা তো আমার আপনার নৈতিক দায়িত্ব ছিল নামাজ পড়া, নামাজের পাবন্দি করা, কোরআন তেলাওয়াত করা। আজকালকার আমরা আমাদের সন্তানদেরকে কোরআনও শিখাই না। দুনিয়ার পিছনে মানুষ এমন ভাবে ঝুঁকা যায় যে কোরআন তেলাওয়াত এটা শিখাইতে চায় না। দুনিয়া দুনিয়া করতে করতে মানুষ তার জিন্দেগি শেষ করে দেয়। শুধু দুনিয়া দুনিয়া করে, কিন্তু কোরআনের প্রতি কোনো মহাব্বত নাই। অথচ কোরআন এমন একটা কিতাব, ওই কোরআন ছাড়া আপনার নামাজ হবে না, ঠিক কিনা বলে? ওই কোরআন ছাড়া নামাজ হবে না। আর নামাজ হলো সর্বোত্তম ইবাদত, একটাকে ছাড়া আর একটা হয় না। আমরা আজকালকার কোরআনকে এত গুরুত্ব মনে করি না, কোরআনকে এত সম্মান করি না, আজমত করি না, ভক্তি করি না, শ্রদ্ধা করি না, যার কারণে আমাদের এই অধপতন। এজন্য রহমাতাল লিল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিয়ামতের ময়দানে কোরআন কারো সপক্ষে কারো বিপক্ষে সাক্ষী দিবে। এই কোরআন কারো সপক্ষে কারো বিপক্ষে সাক্ষী দিবে কিয়ামতের ময়দানে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে বান্দার সামনে দাঁড় করায় দিবে। কোরআন বান্দাকে সুপারিশ করে মালিকের জান্নাতে নিয়ে যাবে। আবার একই কোরআন বান্দাকে সুপারিশ করে জাহান্নামে ঠেলা দিবে। বলেন নাউজুবিল্লাহ। যদি কোরআন অনুযায়ী আমল করেন, কোরআনকে মানেন তো জান্নাতি, কোরআনকে মানবেন না, কোরআন অনুযায়ী আমল করবেন না তো জাহান্নাম, নিশ্চিত জাহান্নাম।